হাই, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করব ইলিশ পাতুরির রেসিপি। অনেক তো কলা পাতা হলো, তো এবার আমি নতুন কিছু ট্রাই করছি। এবার আমি লাউ পাতা দিয়ে রেসিপিটা তোমাদেরকে করে দেখাবো। আর কিছুই না, প্রসেস একই। তো প্রসিডিওরগুলো চলো দেখিয়ে দিই। এখানে হাফ টক দই ছিল, তো সেটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে সর্ষে, কাঁচা লঙ্কা আর একটুখানি পোস্ত একবারে পেস্ট করে নেওয়া হয়েছিল। তো তারপরে এগুলো দিয়ে একেবারে মাছটা ম্যারিনেট করে রাখলাম। এর মধ্যে স্বাদ মতো নুন দেবে আর চিনি দেবে। চিনিটা এখানে আমি একদম অল্প অ্যাড করেছি, কারণ টক দই যেহেতু দিয়েছি তাই স্বাদটা ব্যালেন্স করবার জন্য একটুখানি চিনি দিয়েছি। এবার কেউ যদি টক দইটা না দাও তাহলে চিনিটা স্কিপ করতে পারো। আর দেখো লাউ পাতাগুলো ঠিক এতটাই বড়, এগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের লাউ পাতা। তো এগুলো প্রথমে একটুখানি কড়াই আমি সেঁকে নিয়েছিলাম। এই আইডিয়াটা আমার কাছে ছিল না, আমি নর্মালি ভেবেছিলাম যে বাঁধবো। তো মা ফোন করেছিল, মা বললো যে একটুখানি কড়াই সেঁকে নিলে পরে বাইন্ডিংটা ভালো হবে, ভাঙবে না। তো সেরকমভাবে আমি কড়াই সেঁকে নিয়েছিলাম আর সত্যি বাইন্ডিংটা ভালোই হয়েছিল, পাতাগুলো একদমই মোড়ানোর সময় ভেঙে যাচ্ছিল না। তো তারপর কি, তারপর আর কিছুই না, মাছগুলো এরমভাবে ম্যারিনেশন করার পরে একটা দুটো পিস যতটা আর কি লাউ পাতার মধ্যে ধরে ঠিক সেই মতো আমি মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। এবার মাছগুলোর সাইজ খুব বেশি বড় ছিল না, কারণ এখন যেহেতু শীতকাল পড়ছে সেই জন্য খুব বড় সাইজের ইলিশ তো পাওয়া যাবে না, আর বড় হলেও সেটা টেস্ট ভালো হবে না। তো তারপরে এভাবে আমি সুতো দিয়ে দিয়ে বেঁধে নিয়েছিলাম। আর তারপরে কড়াই একটা ফ্রাইং প্যান নিয়েছিলাম, একদম লোহার কড়াই নিলে হয়, আমি যেহেতু প্রো নই, ফার্স্ট টাইম আমি ট্রাই করছি বলে এই ধরনের একটা প্যান নিয়ে নিয়েছিলাম। আর তার মধ্যে একটুখানি তেল দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পরে ওই পাতাগুলোকে আস্তে আস্তে, খুব আস্তে আস্তে যাতে ভেঙে না যায়, একটুখানি সাজিয়ে দিতে হবে। আর সাজিয়ে দেওয়ার পরে কি করবে, একটুখানি রেখে দেখে নেবে যে সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা বা সুতো টুতো খুলে গেছে কিনা।
এবার যেহেতু একটা কড়াইয়ের মধ্যে আমি প্রপার ধরাতে পারছিলাম না,
একটু প্রবলেম হচ্ছিলো, বা সুন্দর করে সাজানো কিন্তু হয়ে গেছে। তো তারপর আর কিছুই না, একটা চাপা ঢাকা দিয়ে রেখে দেবে। আর চাপা ঢাকা দিয়ে রেখে দিয়ে মিনিমাম 10-15 মিনিট অপেক্ষা করবে, কারণ এটা ভাপে ভাপে হবে তো। তো 10-15 মিনিট অপেক্ষা করার পরে তারপরে ঢাকাটা খুলে তোমরা খুন্তি দিয়ে উল্টে দেবে এবং দেখবে একটা দিক কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে আসবে। এবার ওই যে জলটা বেরোবে সেই ভাপে ভাপে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো তারপরে যে পিঠটা উল্টে দেবে তারপরে আরও মোটামুটি 15 মিনিট মতো তোমাদেরকে স্টে করতে হবে জিনিসটা, কারণ স্টে না করলে উল্টো পিঠটা ভাজা হবে না। তো আমার ফাইনাল লুক আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো রেসিপিটা কেমন লাগলো জানিও। কলা পাতা ফেলে দিতে হয়, তোমরা চাইলে এই পাতাটা খেয়ে নিতে পারবে, ফেলে দেওয়ার কোনো প্রশ্ন নেই। তো খুব সহজ একটা রেসিপি ঘরোয়াভাবে করেছি, আর আমি প্রথমবার করেছিলাম, মোটামুটি ভালোই হয়েছিল। তো তোমরা ট্রাই করে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো।